যে সমীকরণে বিশ্বকাপের মূল পর্বের জন্য পয়েন্ট টেবিলে স্বস্তিজনক স্থানে নেই ব্রাজিল। চরম উত্তেজনায়, চরম নাটকীয়তায় উরুগুয়ের কাছে মরতে মরতে এ কেমন করে বাঁচল ব্রাজিল। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বিশ্বকাপের এখন প্রতিটা ম্যাচে ব্রাজিলের জন্য বাঁচা মরার ম্যাচ, কেননা পয়েন্ট টেবিলে খুব একটা সুবিধাজনক স্থানে নেই তারা। সেই সমীকরণে পয়েন্ট টেবিলে দুয়ে থাকা শক্তিশালী উরুগুয়ের বিপক্ষে মাঠে নামলো ব্রাজিল। শুরু থেকেই চলে আক্রমণ আর পাল্টা আক্রমণ, তবে রাফিনা কয়েকবার সুযোগ পেয়েছিলেন গোল করার। ম্যাচের বয়স তখন ঠিক 22 মিনিট। অ্যাটাকিংয়ে যায় ব্রাজিল, বল ছিল রাফিনার পায়ে, দূর থেকে শট নিলেন, লক্ষ্যভ্রষ্ট হয়ে গেল রাফিনার, যার ফলে হতাশার মাত্রা বেড়ে গেল ব্রাজিলের। এরপরে প্রথমার্ধ দুই দলে আক্রমণাত্মক ফুটবল খেললেও প্রথমার্ধ গোলশূন্য বিরতিতে যায় দুই দল। তবে দ্বিতীয় অর্ধে ম্যাচে পেতে খুব একটা দেরি করেনি উরুগুয়ে। ব্রাজিলদের ডিফেন্ডারদের ভুলে 55 মিনিটে গোলের দেখা পায় উরুগুয়ে। তখন হয়তো ব্রাজিলিয়ান ভক্তরা ভেবেছিলেন আজকের ম্যাচটাই আমরা হারবো, কিন্তু ম্যাচের বয়স যখন ছিল মাত্র 62 মিনিট, তখনই আবারও দুর্দান্ত অ্যাটাকিংয়ে যায় ব্রাজিল। এরপরে ম্যাচের বয়স যখন ছিল 80 মিনিট, রাফিনার জটিল শট কিন্তু লক্ষ্যভ্রষ্ট হয়ে যায় সামান্য একটুর জন্য। এরপর দুই দল পুরো 90 মিনিট লড়াই চালালেও গোলের দেখা পায়নি কোনো দল, যার ফলে উরুগুয়ে ব্রাজিল ম্যাচ একে একে ড্র। তবে ব্রাজিলের বিশ্বকাপের মূল পর্বের জন্য যে সমীকরণের মহাবিপদ এখন। 25 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে আছে আর্জেন্টিনা, 20 পয়েন্ট নিয়ে দুয়ে উরুগুয়ে, 19 পয়েন্ট নিয়ে তিনে অবস্থান ইকুয়েডর, অন্যদিকে 19 পয়েন্ট নিয়ে চতুর্থ অবস্থানে আছে কলম্বিয়া। পঞ্চম অবস্থানে অবশ্য সেই ব্রাজিল মাত্র 18 পয়েন্ট, তবে তাদের পিছু ধরে আছে প্যারাগুয়ে। বিশ্বকাপের মূল পর্বে খেলতে হলে ল্যাতিন আমেরিকায় 6 অবস্থান থাকতে হবে ব্রাজিলের। এরপরে প্রতিটা ম্যাচে ব্রাজিলের জন্য খুবই বাঁচা মরার ম্যাচ, হারলেই বিশ্বকাপের মূল পর্বের জন্য হতে পারে মহাবিপদ। তাই পয়েন্ট টেবিলে খুব একটা স্বস্তিজনক স্থানে নেই ব্রাজিলরা।